নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের ৯৭ পেজের সমাধান করে দিচ্ছি। এখানে অধ্যায় 4.4.2 অভিধানে শব্দ খুঁজি। এখানে বলছে যে নিচে আহমদ শরীফের লেখার একটি অংশবিশেষ দেওয়া হলো, এখানকার কিছু শব্দর নিচে দাগ দেওয়া আছে। শব্দগুলো অভিধান থেকে খুঁজে বের করো এবং খাতায় শব্দগুলোর অর্থ লেখো। তো এখন আমরা এই যে নিচে দাগ দেওয়া শব্দগুলো আছে এইগুলোর অর্থ লিখব। অভিধান থেকে খুঁজে বের করে অর্থগুলো লিখতে বলা হয়েছে। তো চলো শুরু করা যাক। ফার্সি অর্থ হচ্ছে পারস্যদের ভাষা। এরপর যজ্ঞ, জং, জং মানে হচ্ছে যে যুদ্ধ বা লড়াই। ভয়াল মানে হচ্ছে ভয়ঙ্কর। সাপদ মানে হচ্ছে হিংস্র পশু। বিবর্তিত মানে হচ্ছে রূপান্তরিত। এরপর যুদ্ধাস্ত্র মানে হচ্ছে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত অস্ত্র। তারপরে লক্ষ্য করো প্রতীকী মানে হচ্ছে সাংকেতিক। পার্বণিক মানে হচ্ছে পর্ব সংক্রান্ত। প্রত্যাহিক মানে হচ্ছে দৈনন্দিন। স্বস্থ মানে হচ্ছে নিশ্চিন্ত। জিজ্ঞাসা মানে হচ্ছে জয়ের ইচ্ছা। চরিতার্থ মানে হচ্ছে সফল। দুর্বল মানে হচ্ছে বলহীন। তুষ্ট মানে হচ্ছে আনন্দিত। উপকৃত মানে উপকার লাভ করেছে এমন। তারপর লক্ষ্য করো ঋণী মানে হচ্ছে ঋণগ্রস্ত। কৃতজ্ঞ মানে উপকারীর উপকার স্বীকার করে। মাহাত্ম্য মানে হচ্ছে মহানুভবতা। অতুল্য মানে তুলনা করা যায় না এমন। নৈপুণ্য মানে দক্ষতা। উৎকর্ষ মানে শ্রেষ্ঠত্ব। এরপর দিগ্বিজয় মানে চতুর্দিক জয় করে যে। মল্ল মানে কুস্তিগীর। পালোয়ান মানে হচ্ছে বলবীর। প্রতিপক্ষ মানে শত্রুপক্ষ। উপভোগ মানে হচ্ছে তৃপ্তি সহকারে ভোগ। অভিযাত্রী মানে গমনকারী। জিজ্ঞাসু মানে জয় লাভ করতে ইচ্ছুক। এরপর লক্ষ্য করো সাম্প্রদায়িক মানে সম্প্রদায় সম্পর্কিত। প্রতিদ্বন্দ্বিতা মানে হচ্ছে পরস্পরের দ্বন্দ্ব। যশ মানে সুনাম। সর্বদা মানে সবসময়। সর্বথা মানে হচ্ছে সব জায়গায়। লক্ষ্য মানে উদ্দেশ্য। প্রতিযোগিতা মানে প্রতিদ্বন্দ্বিতা। উৎসুক মানে অধীর। নিবদ্ধ মানে নিবিষ্ট।
এরপর লক্ষ্য করো, লোকপ্রিয় মানে হচ্ছে জনপ্রিয়, মহাকাব্য মানে হচ্ছে পৌরাণিক বা ঐতিহাসিক কাহিনী সংবলিত বৃহৎ কাব্য, রূপকথা মানে হচ্ছে অবাস্তব কল্পনা, তারপরে বিপন্ন মানে হচ্ছে সংকটাপন্ন, উত্তরণ মানে হচ্ছে নদী সাগর প্রভৃতি পার হওয়া, ইতিকথা মানে উপকথা বা কল্পকাহিনী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ৯৭ পেজের শব্দার্থগুলো, একটি নমুনা উত্তর জিজ্ঞাসা রচনা থেকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।